দাদার আগে বাবা মারা গেলে নাবালেগ নাতি সম্পত্তির অংশ পাবে কি না, এ ব্যাপারে শরীয়তের হুকুম কি? আমাদের নাস্তিক ভাইদের এই প্রশ্নটা খুব জোরে সোরে করতে দেখা যায়। আপনারা জানেন ইসলাম শরীয়তের বিধান হলো বাবা মারা গেলে সন্তান মিরাজ পায়, অংশ পায় সম্পত্তিতে। কিন্তু বাবা যদি মারা যান দাদা বেঁচে থাকতে, তাহলে দাদার সম্পত্তিতে নাতি, যে নাতির বাপ মারা গেল সে নাতি নাতনিরা কি পায় না, অংশ পায় না। কেন পায় না বলেন তো? কারণ সন্তান সন্ততি নাতিরা সন্তান সম্পদ পাওয়ার কথা বাপের মাধ্যমে, আর বাপ পাইতো কখন? তার বাপ মারা গেলে। মারা যাওয়ার আগ পর্যন্ত সন্তান কি হয় না, বাপের সম্পদের মালিক হয় না। এখন নাতির বাপ তিনি নিজেই তো তার দাদার সম্পদের মালিক হয় নাই, তো এ নাতি তো মালিক হতো কার মাধ্যমে? বাপের মাধ্যমে। তো সে বাপই যখন মালিক হয় না, তো সে মালিক কোত্থেকে হবে? কথা কি বুঝাতে পারছি? এখন হলো বুঝলাম, কথা তো বুঝলাম, কিন্তু এটা কোনো কথা হলো? ছেলেটা মারা গেল, নাতি নাতনিগুলো অসহায় হয়ে গেল, বুড়া মুরব্বীর সম্পত্তি তারা ভাগ পাবে না, তারা বাঁচবে কেমনে? তো এটার উত্তর হলো এই চিন্তা আপনার করা লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিনের শরীয়ত, যে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা, তিনি কোনো ফাঁক ফোকর রাখেন নাই। মানুষের কাজে ত্রুটি থাকে, আল্লাহর কাজে ত্রুটি নেই, ওই ফাঁক বন্ধ করা আছে। সেটা কি? যদি নাতি নাতনিরা নাবালেগ হয়ে থাকে, অপ্রাপ্ত বয়স্ক হয়ে থাকে, উপার্জনক্ষম না হয়ে থাকে, তাহলে তারা উপার্জনক্ষম হওয়া পর্যন্ত, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাদের সকল দায় দায়িত্ব বহন করা ইসলাম শরীয়ত ফরজ করেছে দাদার উপরে। কথা কি বুঝাতে পারছি? অতএব আপনার টেনশনের কারণ না, শরীয়ত সে ব্যবস্থা রাখছে। শুধু সেটাই নয়, আপনি বলবেন বুঝছেন খাওয়ান পরন তো দিল বুঝলাম, একটু সহায় সম্পত্তি না থাকলে কেমনে কি? এই জন্য শরীয়ত এই বিধানও রাখছে, ওয়ারিসকে ওসিয়ত করা জায়েজ নাই যে আমি মারা গেলে আমার ছেলেকে এই জমিটা লিখে দিও তোমরা, এটা বলা জায়েজ নাই। ওয়ারিসের জন্য নির্দিষ্ট অংশ আছে, এর অতিরিক্ত দেওয়া কি নাই, জায়েজ না, দিলে সবাইকে সমানভাবে দিতে হয়, নবী আলাইহিস সালাম নিষেধ করেছেন। কিন্তু ওই দাদা যদি তার ছেলে মারা যাওয়া ছেলের ঘরের নাতিদেরকে মনে চায় সম্পত্তি লিখে দিতে, যেহেতু ওদের বাপ নাই, ঠিক আছে ওদের লিখে দিলাম, তো জীবিত থাকতেও লিখে দিতে পারেন, আবার মারা যাওয়ার পরে দেওয়ার জন্য ওসিয়ত করার এখতিয়ার শরীয়তে আছে, কারণ তারা ওয়ারিস না। কথা কি বুঝাতে পারছি? তাহলে দুই সমস্যার সমাধান হলো কি হলো না? খাওয়ার ভরণ পোষণের ব্যবস্থা হলো বাধ্যতামূলকভাবে দাদা ওয়াজিব, তার জন্য ফরজ। আবার সম্পত্তি মিরাজ হিসাবে না দিলে কি হবে? মিরাজ হিসাবে তো নির্দিষ্ট হিস্সা দিত, ওসিয়ত হিসাবে একবার ওপেন যা খুশি তা দিতে পারে। তাহলে সমাধান আছে না না ইসলামে? নাস্তিকরা মাথা নষ্ট করে লাভ নাই, শরীয়তে সব সমাধান আছে, তুমি জানো না। এরপরে প্রশ্ন, আমি আপনার নিয়মিত একজন শ্রোতা, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে আপনার আলোচনা শুনি এবং আমল করার চেষ্টা করি। একজন অবাধ্য সন্তানের মা মারা গেছে, সে তার মায়ের কাছে ক্ষমা চাইতে পারলো না, তার করণীয় কি? খুবই কপাল পড়ার কথা ভাইয়েরা আমার। মা বাপ শুধু না, যে কোনো মানুষ, আপনি একজনের সাথে একটু জোরে কথা বলে ফেলেছেন, এটা একসাথে দুনিয়াতে চলতে গেলে হয়, মানুষের হয়। আমি আমারটা যদি আপনাদেরকে শুধু বোঝার জন্য বা উৎসাহিত করার জন্য বলি, মা বাবার সাথে সন্তানদের মাঝে মধ্যে আওয়াজ একটু বড় হয়ে যায়, ছোট হয়ে যায়। সংসারে থাকতে গেলে, বিশেষ করে আমাদের মতো গরিব দেশে একসাথে থাকতে গেলে মিলেমিশে দুটো পাতিল একসাথে থাকলে টুনটান বাড়ি হয়।
যখনই হবে এক মুহূর্ত দেরি করবেন না। রাত্রে বেয়াদবি করে ফেলেছেন, হুঁশ ফিরে আসছে, পা ধরে মাপ চাইবেন। কারণ সকাল পর্যন্ত বাপ যদি না থাকেন দুনিয়াতে, আপনি হিসাব চুকানোর আগে চলে গেলে তাহলে তো ধরা খেয়ে গেলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন আসার আগে আগে তোমাদের সকল হিসাব নিকাশ চুকায় ফেলাও, যেদিন কোনো কেউ কাউকে ছাড় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা ইযিন শাআনুন ইউগনি। বাপ ছেলেকে, ছেলে বাপকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে কাউকে ছাড়বে না। সেদিন হক পাইলে ধরবে। অতএব জীবদ্দশায় সব কি করতে হবে? চুকায় নিতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। যদি কোনো কপাল পড়া সন্তান, আমি আমার কথা বলছিলাম যে মা বাবার সাথে যদি কখনো একটু জরুরি কথা হয়ে যায়, আমি চেষ্টা করি খুব দ্রুততার সাথে এটা মিটমাট করে ফেলানো। আল্লাহ না করুক মৌত হয়ে গেলে শেষ, মাপ চাওয়ার সুযোগ আর পাইলাম না, ঝুলা গেলাম আমি, বড় বিপদ। তারপরেও নিরাশ হওয়ার সুযোগ নেই। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, অপরাধ করার পর নিরাশ করে দেওয়া শয়তানের কাজ, নিরাশ হওয়া যাবে না। যদি কারোর মা মারা যায়, বাপ মারা যায়, পুরো হক আদায় করতে পারেন নাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মৃত্যুর পরে একজন সাহাবী ঠিক এরকম প্রশ্ন করার পর তিনি পদ্ধতি বাতলেছেন যে তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তাদের হক আদায় করতে পারো নাই, ত্রুটি করছো, তো মৃত্যুর পর এক নম্বর তাদের জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করো, খুব দোয়া করো। কি করতে হবে? দোয়া করতে হবে। এখন আমরা দোয়া করি না, দোয়া করাই। মা বাবার জন্য কি করাই? করাই। দুটা দুই জিনিস কিন্তু, দোয়া করানো এক জিনিস, দোয়া করা এক জিনিস, দোয়া করানো আবার দোয়া চাওয়া আর এক জিনিস। তিন জিনিস হলো, তিনটা ফরম্যাট দোয়ার। মৃত মা বাবার জন্য, আত্মীয় স্বজনের জন্য নিজে দোয়া করা, এটা এক জিনিস। কারোর কাছে দোয়া চাওয়া, হুজুর আলেম মানুষ, ভাই মুরব্বী আপনি দোয়া করিয়েন, এটা আরেক জিনিস। এই দুইটা জায়েজ আছে, করাও জায়েজ আছে, চাওয়াও জায়েজ আছে। সাহাবা একরাম রসুলের কাছে দোয়া চাইছেন, নিজেরাও করছেন, কিন্তু করানোটা জায়েজ নাই। করানো বুঝেন, করাইতে পয়সা লাগে। মৃত মানুষের জন্য দোয়া করতে কি লাগে? পয়সা লাগে। মৃত মানুষের জন্য দোয়া করানো বলতে কি? এমনি দোয়া করলো মাদ্রাসায় ছাত্ররা, আপনি দান করে দিলেন, কিন্তু এটা ওইটার বিনিময়, দোয়ার বিনিময় দিলেন না, এটা জায়েজ, আবার গোলায় ফেলেন না। কিন্তু মৃত মানুষের জন্য হুজুর দোয়া করেন একশো টাকা, ওই যে চট্টগ্রামের দিকে বিক্রি হয়, পঞ্চাশ টাকার রেট আছে দোয়ার, একশো টাকার আছে, পাঁচশো টাকার আছে, ডাইরেক্ট রেট। পঞ্চাশ টাকায় আপনার মনে করেন একটু হালকা এমনি কোন রকম একটু বলে দিবে আর কি দোয়ায়, আর একশো দিলে ধরেন আপনার একটু লম্বা সময় ধরে দিবে, একটু কান্নার ভানটান করবে, আর পাঁচশো হলে একটা দুমায়া কান্দা হবে আর কি, সবার জান্নাত বাড়া দিবে। মিলাদের রেট আছে চট্টগ্রামে, বুঝতে পারছেন? কিন্তু মাদ্রাসাতে আপনি টাকা দান করলেন অভাবী ছেলেদের জন্য, মেয়ে ছাত্রদের জন্য, সদকা জারিয়া হিসাবে, আর সাথে আল্লাহর কাছে কি করলেন?
তাদের কাছে বা এমনি দোয়া চাইলেন। তবে এটা আরেক জিনিস, টাকা দিয়ে দোয়া চাওয়া আরেক, মানে এটা নাজায়েজ না হলেও, হারাম না হলেও কাজটা অসুন্দর না। হুজুরদেরকে এক পেট খাওয়াইয়া বলে হুজুর দোয়া করিয়েন, কেন রে ভাই? মানে পেটে খানাটা দিয়েই আবার দোয়া আদায় করতে হবে? হুজুরের এমনি খাওয়ানো যাবে না? আর ভাই, খাওয়াইলে আপনি দিল থেকে দোয়া এমনিই তো বাইর হবে, আপনি চাইয়া আপনার ওই খাওয়ানোর আজর কেন নিলেন? আল্লাহ তাআলা নেককারদের বৈশিষ্ট্য বলতে গিয়ে সূরা দাহারে বলেছেন, ওয়া ইউতইমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। আপনি আলেমরে খাওয়ায়া বলতেছে হুজুর দোয়া করেন, তাহলে তো আপনি যাজা নিলেন খাওয়ায়া। আল্লাহ বলেছেন যারা খাওয়ায় কোনো যাজা নেয় না, কোনো বিনিময় নেয় না, খাওয়াইছি আল্লাহর জন্য, এরাই হলো আল্লাহর প্রিয় মানুষ। অতএব সেই দিকে আমাদের যেতে হবে। আপনার মা বাবা যদি দুনিয়া থেকে চলে যায়, তাদের কোনো হক আদায় করতে না পারেন, এক নম্বর কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করবেন তাদের জন্য। দুই নম্বর, মা বাবার আত্মীয় স্বজন যারা বেঁচে আছে, বিশেষ করে বন্ধু বান্ধব, মার বান্ধবী যারা আছে, বাপের বন্ধু যারা আছে, তাদের সাথে মা বাপের মতো আচরণ করবেন। কথা কি বুঝাতে পারছি? তাদের মৃত্যুর পরে এই জিনিসটা আপনি করার চেষ্টা করবেন। এছাড়া মুর্দার জন্য যা যা করার দরকার আছে তার সব কিছু আপনি করবেন।